বিভিন্ন ধারা ও ইউলোমার কথা থেকে সমগত সর্বজনীনতা গরমি ও আমার শিল্পের সর্বস্তরের তৌহিদী জনতা সর্বপ্রথম আগস্ট বিপ্লব আগস্ট 3 এর মাস পূর্তি দিয়ে আমরা আপনাদের সকল কিবিনে অনুরোধ করছি এরপর আমি সর্বপ্রথম সম্মান আল্লাহর কুদালমের আদায় করছি জয় মহানবুরা গ্রামীণ এই দেশ এবং জাতিকে তাদের বুকের উপর চেপে বসা পনেরো বছরের জগদ্দল মাথর শেখ হাসিনা উৎখা করে এদেশের মানুষকে মুক্ত বাদ নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন রব্বেকারিমের দরবারে কালের মতো শুকুরের হাদিয়া পেশ করি আল্লাহ হামু এলাকার শুকুর আজকের এই সময়ে বিজয়ের এই মাস পূর্তিতে আমি স্মরণ করছি সেই সকল মানুষদেরকে আমার সেই সকল ভাই বোন এবং সন্তানদেরকে যারা ফেসিবা বিরোধী সংগ্রামে দীর্ঘ পথ নানাভাবে নিগৃহীত হয়েছে জীবন দিয়েছে রক্ত দিয়েছে সাহারতের শিড়বে

যত মানুষকে হত্যা খুন খুন করেছে তাদেরকে স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময়ে এদেশের মানুষের মতামতকে উপেক্ষা করে গুজরাটের বাসায় খ্যাত নরেন্দ্র বাংলাদেশে এনে এদেশের মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিলে হাটাদারি থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত গুলি করে হেফাজত হেফাজতে ইসলামের পঁচিশ জন নেতা হত্যা করা হয়েছে তাদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে খাসিবাদের বিরুদ্ধে গর্জে ওঠা চিরতরণ বাংলার কামাল ধামাল কামাল ছাত্র জনতা এমনকি তিন বছরের শিশু থেকে বৃদ্ধ নারী পুরুষ পর্যন্ত সহস্রাধিক নিরীহ প্রাণ যাদেরকে শেখ হাসিনার নির্দেশে ওবায়দুল কাদেরদের উস্কানিতে নির্মম ভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের শহরে শহরে নগরে আর বন্দরে যাদের রক্তের সিঁড়ি বেয়ে বাংলাদেশ ফেসিবার থেকে মুক্তি লাভ করেছে সেই সকল শহীদানদের শাহাদের কবুল হওয়ার জন্য আল্লাহ প্রার্থনা করছি দোয়া করছি আল্লাহ যেন তাদের শাহাদকে কবুল করেন এবং তাদের সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার দান করেন উত্তম বিনিময় দান করেন এই সময়ে আমি বিশেষভাবে স্মরণ করছি সিলেটের রাজপথের লড়াকু সৈনিক বিএনপি নেতা ইলিয়া সালিকে যার তিরোধান হওয়ার ঘটনা যার বিরুদ্ধে সবার ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন বড় বড় তার স্বাক্ষর শেখ হাসিনা জুলুম এবং নৈরাজ্যের প্রতিবাদে ভূমিকা পালন করায় ইলিয়াস আলীর মতো সাহসী রাজপথের নরম সৈনিককে বিরোধী একজন শীর্ষ নেতাকে যেভাবে গুম করা হয়েছে এটা শুধুমাত্র বদ্ধ যদিও বড় বড় স্মরণ করিয়ে দেয় সংগ্রামী সাথী ও এই সকল গুম খুন হত্যা নির্যাতন নিপীড়নের এক দীর্ঘ ইতিহাস পাড়ি দিয়ে আজকের বাস্তবতা হলো দুই সালের আগস্ট মাসের পাঁচ তারিখ ঐতিহাসিক পরম্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ স্বাধীনতা অর্জন করেছে নতুনভাবে তারা বাংলাদেশকে স্বাধীন করেছে এই স্বাধীনতার প্রেক্ষাতে আমি স্বাধীনতার এই সংগ্রামের নেতৃত্ব দানকারী ছাত্র জনতা সহ দেশবাসীকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন আমি অত্যন্ত দুঃখের সাথে বর্মা ধর্ম বর্মাহত হয়ে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের ঘটনা উনিশশো একাত্তর সালে বাংলাদেশ রক্তক্ষয়ী এক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল যেই স্বাধীনতার বুনিয়াদ ছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ ইনশাআল্লাহর মাধ্যমে যে সংগ্রামের সূচনা হয়েছিল যেখানে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করার অঙ্গীকার এবং কমিটমেন্ট ছিল সেই স্বাধীনতার বুনিয়াদ জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই ছিল সেই স্বাধীনতার শিরোনাম যে স্বাধীনতা এভাবে অর্জন করা হয়েছিল কিন্তু দুঃখজনকভাবে ভাবে হলেও সত্য আমরা স্বাধীনতার কিছুদিন পরেই দেখলাম সেই স্বাধীনতা লাখো প্রাণের বিনিময়ে অর্জিত সেই স্বাধীনতা চিন্তায় হয়ে গিয়েছে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল হটানোর জন্য স্বাধীনতার সংগ্রাম হয়েছিল আইন তৈরি না করার অঙ্গীকারের উপর ভিত্তি করে অথচ স্বাধীনতার পরপর দেখলাম চেতনাকে করে নতুন চেতনা তৈরি করা হয়েছে আর এভাবেই পার্শ্ববর্তী একটি রাষ্ট্র যারা বাংলাদেশের ইসলামী সভ্যতা মুসলিম জাতিসত্তার পরিচয়কে কোনোদিনও মেনে নিতে পারে নাই তারা প্রেসক্রিপশনের মাধ্যমে একটি সংবিধান তৈরি করে দেয় যে সংবিধানের মধ্যে বাংলাদেশের গণমানুষের অভিপ্রায় এবং ইচ্ছার প্রতিফলন ঘটেনি আগের পর বিগত পঞ্চাশ বছর ধরে বাহাত্তরের সংবিধানকে মুক্তিযুদ্ধের চেতনা বলে চালিয়ে দিয়ে এই দেশের ইসলাম বিরোধী শক্তি এদেশের মুসলিম জাতিসত্তা বিরোধী শক্তি বারবার স্বাধীনতার সংগ্রামকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছে কাজে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই একাত্তরের চেতনা বাহাত্তরের সংবিধানের মাধ্যমে যারা চিন্তাই করেছিল আর নতুন কোন ষড়যন্ত্রের মাধ্যমে দুই হাজার চব্বিশের আগস্ট বিপ্লবকে যেন কেউ চিন্তাই করতে না পারে এজন্য বিপ্লবীদেরকে সবার সদা থাকতে হবে সংগ্রামী সাথী ও আমি এই জন্য বলতে চাই বাংলাদেশ এই দেশ তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে তার মানচিত্র এবং তার জাতিসত্তাকে অর্জন করেছে তাদের প্রথম সংগ্রাম ছিল আধিপত্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে দ্বিতীয় সংগ্রাম ছিল আধিপত্যবাদী আধিপত্যবাদী কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে তৃতীয় সংগ্রাম ছিল আধিপত্যবাদী পশ্চিম পাকিস্তানের খান্ডের বিরুদ্ধে আমরা তখন বলেছিলাম পিন্ডিয়ার পিন্ডিয়ার ইসলামাবাদের নাকপাশ থেকে মুক্তি লাভ করেছি দিল্লির গোলামি করবার জন্য নয় কিন্তু দুঃখ এবং পরিতামের বিষয় বিগত পঞ্চাশ বছর ধরে এই পতিত স্বৈরাচারী নব্য ফেরাউন আজকের যুগের ফেরাউন ফ্যাসিস্ট শেখ হাসিনা পঞ্চাশ বছর ধরে যে রাজনীতি করেছে তার নেতৃত্বে সন্ত্রাসী আওয়ামী লীগ যে রাজনীতি করেছে সেই রাজনীতি ছিল বাংলাদেশের মাটি এবং মানুষের বিরুদ্ধে রাজনীতি শেখ হাসিনার রাজনীতি নিয়ে পর্যালোচনা করলে তার যে মৌলিক বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় শেখ হাসিনার রাজনীতির প্রথম বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি শেখ হাসিনার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি বাংলাদেশের মানুষকে বিভক্ত করে দেশকে শাসন শোষণ করার সে একটি পন্থা খুঁজে পেয়েছিল শেখ হাসিনার রাজনীতির এই ছিল বৈশিষ্ট্য উনিশশো সালে যখন একটি বিপ্লবের মধ্য দিয়ে কোন একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে বাকশালীদের পতন হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সাহেব সহ তার পরিবারকে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ডে অনেক নিরাপদ নারী এবং শিশুরা নিহত হয়েছে সেটার জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করি কিন্তু শুধুমাত্র পনেরোই আগস্টই হত্যাকাণ্ড ঘটেনি বরং একাত্তরের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সাড়ে তিন বছরে বাকশালী স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার তখনও বাংলাদেশে খুন গুম এবং হত্যার রাজনীতি করেছিল বাংলাদেশের তিরিশ হাজার তামাল যুবকদেরকে তুলে নিয়ে হত্যা করেছিল মায়া কান্না করা হয় শুধুমাত্র পনেরোই আগস্টের নিহতদের জন্য প্রশ্ন করতে মনে চায় তোমাদের যেরকম বাবা মা হত্যা হওয়ার কারণে নিহত হওয়ার কারণে তোমাদের হৃদয় ব্যথিত হয়েছে সিরাজ শিকদারদের পরিবার পরিজনদেরও হৃদয় ব্যথিত হয়েছিল এভাবে তিরিশ হাজার মায়ের বুক খালি করে বাংলাদেশে বাকসালের ফেসিবাদ কায়েম হয়েছিল সেই ফ্যাসিবাদ উৎখাত করার জন্য যারা পনেরোই আগস্টের অভ্যুত্থান করেছিল তারা কেন করেছিল সেটার জবাব তারা দিবে কিন্তু আমি যে কথা বলতে চাই পনেরোই আগস্টের সেই অভ্যুত্থানের পরে আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়ে বলেছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে যে জাতি তার বাবার হত্যাকাণ্ডের পর উল্লাস প্রকাশ করেছে সে এই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে এই ছিল শেখ হাসিনার ঘোষণা এরপর উনিশশো সাল থেকে দুই সাল গঙ্গা যমুনার পানি পানি বহু এই পঞ্চাশ বছরে বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে শেখ হাসিনার জিখান রাজনীতি এদেশের মানুষ দেখেছে শেখ হাসিনার প্রতিশোধ পরায়ণতার রাজনীতি সে ওই রাজ্যে প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে পাচার করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে দেশের জাতিসত্তাকে হত্যা করে দেশটাকে বিভক্ত করে বাংলাদেশটাকে চিরদিনের জন্য দিল্লির গোলামে করে আন্দোলন এরপরে সে করেছে বিভাজনের রাজনীতি সেই ব্রিটিশ সেই ব্রিটিশ বেলিয়াদের কুটুকৌশল ডিফাইড অ্যান্ড এই নীতিতে বিশ্বাসী হয়ে সে খাসনা দেশটাকে শুধু দুই ভাগে ভাগ করেছে আর এক ভাগকে আরেক ভাগের বিরুদ্ধে বেরিয়ে দিয়ে সে দেশটাকে শাসন আর শোষণ করেছে আর এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করে বিভিন্ন সাবটাদের মাধ্যমে সংখ্যা লঘুদের অধিকার হরণ করেছে তার সাঙ্গ পাঙ্গদেরকে দিয়ে তার হাতুরি লিগে হেলমেট হেলমেট দিয়ে সন্ত্রসীদেরকে দিয়ে কখনো হিন্দুদের মন্দিরে হামলা চালিয়েছে কখনো রাতের অন্ধকারে হিন্দুদের বাড়িঘর এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে আর এগুলো করে নাম দিয়েছে ইসলাম প্রিয় জনতার কাছে এভাবেই সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে শেখ হাসিনা সবসময় চেষ্টা করেছে কখনোই বাংলাদেশের মানুষ জনকবদ্ধ হতে না পারে প্রিয় সিলেটবাসী আপনারা লক্ষ্য করেছেন পাঁচই আগস্ট বিপ্লব হওয়ার পর এক শ্রেণীর দালাল মিডিয়া বিশেষ করে ভারতের কিছু মিডিয়া তারা জিগিত তুলেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন চলছে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই সেই মিডিয়ার কাছে আমি প্রশ্ন করতে চাই বিগত এক মাসে একজন হিন্দুর গায়ে আঘাত দিয়া দেওয়া হয়েছে অথবা একটি মন্দির অথবা বৌদ্ধদের পেগোটায় হামলা চালিয়েছে নজির দেখা হয়নি সংখ্যালঘুরা নিরাপদে আছে এখন কারণ সেই নাটকের নায়ক নায়িকার আর নাই তারা নাটক করতে রাতের অন্ধকারে তারা সাপ হয়ে ছবল মারত বোঝা হয়ে ছাড়তে আসত